বাংলাদেশের জাতীয় নির্বাচন দু হাজার পঁচিশ, রাজনৈতিক দলগুলো যখন নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে তখন এক নতুন শক্তি আলোচনায়, তরুণ ভোটার। প্রায় তিন কোটিরও বেশি তরুণ এবার ভোটার তালিকায়। প্রশ্ন হচ্ছে, তারা কি শুধু সংখ্যা নাকি এই নির্বাচনের আসল গেম চেঞ্জার? চলুন বিশ্লেষণ করি তরুণ ভোটারদের প্রভাব, তাদের চিন্তাভাবনা এবং তাদের সম্ভাবনা। বাংলাদেশের মোট ভোটারের মধ্যে আঠারো থেকে ত্রিশ বছর বয়সী ভোটারের সংখ্যা তিন কোটিরও বেশি। আঠারো থেকে বাইশ বছর বয়সী ভোটাররা এবার প্রথমবারের মতো ভোট দিতে চলেছে। এরা দেশের ভবিষ্যতে শুধু নয়, এই নির্বাচনের ভাগ্যও করতে পারে। এই বিশাল জনগোষ্ঠী ভোট দিলেই এক একটি আসনের ফল বদলে যেতে পারে। আগের প্রজন্মের মতো অন্ধদলীয় আনুগত্য নেই। এরা সোশ্যাল মিডিয়া অর্থাৎ টিকটক, ইউটিউব, ফেসবুক থেকে বিভিন্ন ধরনের তথ্য যাচাই করে। তারা চায় স্বচ্ছতা, চাকরি, উন্নত শিক্ষা ব্যবস্থা, দুর্নীতি দূর করতে। অনেকেই বলে আমরা কোনো দলের না, আমরা দেশের পক্ষে। ফেসবুক, ইউটিউব, টিকটক এখন রাজনৈতিক আলোচনায় সরব তরুণরা। ভাইরাল হচ্ছে রাজনৈতিক বক্তৃতা, মিম, রোস্ট। অনেকেই নিজের মতামত দিচ্ছে, লাইভে যাচ্ছে, কিন্তু তথ্যভিত্তিক বিশ্লেষণ না করলে, শুধুমাত্র হাইপ বা ট্রোলে বিশ্বাস করলে তরুণরাই সব থেকে বেশি বিভ্রান্ত হবে। অনেকে এখনো ভোটার তালিকায় নেই। অনেকেই মনে করে ভোট দিলে কিছুই হবে না, কেন্দ্রে যেতে অনীহা বা ভয় পায়। যদি পঞ্চাশ পার্সেন্টের অধিক তরুণরা ভোট দিয়ে থাকে, তাহলে আশিটিরও অধিক আসনের ভাগ্য নির্ধারণ তারা করতে পারবে। তারা প্রশ্ন করতে পারে কোন দল প্রতিশ্রুতি দিয়েই যাচ্ছে আর কোন দল রাজনৈতিক মাঠগুলোতে কাজ করে যাচ্ছে। তরুণরা যদি ভোট দেয়, তারা শুধু সংখ্যা নয়, দিক নির্দেশক। তারা দেখছে কে কাজ করছে আর কে শুধু কথা বলেই যাচ্ছে। তরুণদের তিনটি কাজ হলে তারা গেম চেঞ্জার হবেই। এক, ভোটার রেজিস্ট্রেশন। দুই, তথ্য যাচাই। তিন, ভোট কেন্দ্রে যাওয়া। তরুণরাই ঠিক করবে আগামীর বাংলাদেশ কোন পথে হাঁটবে। আপনি কি তরুণ ভোটার? আপনি কি এই নির্বাচনের গেম চেঞ্জার হতে চান? কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরিশেষে এরকম বিশ্লেষণধর্মী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।